আমরা এই দায়িত্বকে অতীব গুরুত্ব সহকারে নিয়েছি। কোনো কিছুর দ্বারা আমরা প্রভাবিত হব না, এই অ্যাসুরেন্স আমি আপনাদেরকে দিতে পারি। কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমান, মর্যাদায় নয়, সমান অ্যাডভাইজার হতে হবে। কেউ আমরা অন্ধকারে কাউকে রেখে আমরা কোনো কাজ করতে চাই না। বর্তমান সরকার একটি জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছেন। কমিশনটা হলো জাতীয় এবং স্বাধীন কমিশন গঠন করা হয়েছে এবং আজকে ছিল আমাদের প্রথম এটার সভা। আমি সেটার সভাপতি। আমি প্রথমেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি এইভাবে যে এই মহান দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে এবং আমার সঙ্গে আরও 7 জন মেম্বার দেওয়া হয়েছে, আমি সহ 7 জন। আমরা এই দায়িত্বকে অতীব গুরুত্ব সহকারে নিয়েছি এবং আমরা আমাদের আল্লাহর উপর নির্ভর করে, আমাদের ইমানের উপর নির্ভর করে, আমাদের বুদ্ধি, আমাদের বিবেচনা, প্রজ্ঞা, এটার উপর নির্ভর করে নিরপেক্ষভাবে আমরা এই তদন্ত যে সময় আমাদেরকে দেয়া হয়েছে তার ভিতরেই সম্পন্ন করবার আমরা ঐকান্তিক চেষ্টা করব। আমরা কোনো রকম বায়াসড হব না এবং কোনো কিছুর দ্বারা আমরা প্রভাবিত হব না, এই অ্যাসুরেন্স আমি আপনাদেরকে দিতে পারি। যেহেতু এটা একটা জাতীয় সমস্যা, হাজার বছরে এই ধরনের ঘটনা পৃথিবীতে ঘটেনি যে একটা সামান্য সময়ে এত অফিসার, এত মানুষ নিহত হয়েছেন, এখানে এত মানুষ নিগৃহীত হয়েছে। আমরা এই দায়িত্ব পেয়ে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তিনি এই মহান সমস্যাকে তিনি চিহ্নিত করেছেন এবং এর সুরাহা চেষ্টা করছেন। আমি আপনাদের মাধ্যমে জাতিকে অবহিত করতে চাই, এই বিডিআর বিদ্রোহ পরবর্তী সময়ে যারা নিগৃহীত হয়েছেন, নিহত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, সব কিছুকে আমরা নজরে নিব এবং অতীব সহমর্মিতার সাথে এবং আন্তরিকতার সাথে আমরা তাদের ক্ষতকে নিরাময় করবার চেষ্টা করব।
যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে তখন যেন এই প্রশ্ন না ওঠে যে আমরা আমাদের কাজ সম্পন্ন করতে পারিনি। কাজে সেই বিষয়টা সম্বন্ধে আমরা সবসময় সজাগ থাকব। আপনারা মিডিয়ার মানুষ, এখানে সবাই কষ্ট করে এসছেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। একটা অনুরোধ করতে চাই, আপনারা আমাদের বক্তব্য ইন্টারপ্রেট করবার সময় ইতিবাচকভাবে করবেন, কোনো নেতিবাচকভাবে যেন এটা না হয়, কেননা এতে জাতীয় উদ্দেশ্য, জাতির যে উদ্দেশ্য, সেটা ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা আমাদের প্রথম মিটিং, আজকে আমরা পরিচিত হলাম, আমরা কিভাবে অগ্রসর হব। কিছু চিঠিপত্র আমাদেরকে লিখতে হচ্ছে, প্রধান উপদেষ্টা বরাবরেও লিখব এবং আমি নিজেও কথা বলেছি জয়েন্ট সেক্রেটারি আপনার নিরাপত্তা যে ডিপার্টমেন্ট আছে আপনার হোম মিনিস্ট্রি, এবং তাদেরকে আমরা অবহিত করেছি যে আমাদের সাচিবিক সুবিধা দিতে হবে, এখানে অফিস দিতে হবে। আজকে আমরা ডিজিবিডিআর এর সঙ্গে কলন করেছি, বিজিবির সঙ্গে কলন করেছি এবং তিনি আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন এবং 5 রাইফেল ব্যাটালিয়নের অফ রুমকে আমাদের আপাতত কাজ চালানোর জন্য দিয়েছে, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং এই চিঠিগুলো আমরা লেখার পরেই পরবর্তী পর্যায়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। আমরা কতগুলো বিষয় চিহ্নিত করেছি, যেমন এই পুরো অপারেশন, এটা কিন্তু অন্য কমিশনের মতো নয়, এটা একটা অন্য রকমের কমিশন, যেখানে দেশি বিদেশি শক্তি ষড়যন্ত্রকে চিহ্নিত করতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই আমরা কিছু বাড়তি বিষয় আমাদের জন্য আমরা এক্সপ্রেস করেছি, করব চিঠির মাধ্যমে। সেটা হলো আমাদের নিরাপত্তা, ব্যক্তিগত এবং পারিবারিক, ট্রান্সপোর্টেশন সুবিধা, সাচিবিক সুবিধা এবং আমরা কোথায় অফিস করব সেই সুবিধাগুলো এবং মানিটারি ইমপ্লিকেশন কী আছে সেই বিষয়গুলো আমরা সব তুলে ধরব। এবং আমাদের মর্যাদা, আমি বলেছি যে এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমান, মর্যাদায় নয়, সমান অ্যাডভাইজার হতে হবে। কারণ হলো আমাদের ডিল করতে হবে দেশি বিদেশি মানুষের সঙ্গে, কাজেতে সমমর্যাদায় থেকে যেন আমরা সেটা ডিল করতে পারি। এবং আমার সঙ্গে যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা এপিলেট ডিভিশনের, সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের জাজের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো। এবং এই সবগুলো হওয়ার পরেই আমরা আমাদের যে নেক্সট যে মিটিং, সেই মিটিং আমরা অনুষ্ঠান করব ইনশাল্লাহ, এবং সেদিনেই আমরা স্টেটমেন্ট নেওয়া শুরু করব।
আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং প্রত্যেক মিটিংয়ের পরে যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে আগে জানাবো এবং যে বিষয়গুলো আপনাদেরকে বলা উচিত, জাতিকে অবহিত করা উচিত, আমরা সেই বিষয়গুলো জাতিকে অবহিত করব, যাতে সবাই জানে যে কেউ আমরা অন্ধকারে কাউকে রেখে আমরা কোনো কাজ করতে চাই না। আমরা খোলাখুলিভাবে সব কিছু সবার সামনে, জাতির সামনে তুলে ধরতে চাই, যাতে জাতি আশান্বিত হতে পারে এবং পরবর্তী পদক্ষেপ কি হবে আপনারা সেটা আমাদেরকে আমরা অবশ্যই অবহিত করব।